বন্ধুরা, আজকে হচ্ছে ধোকার ডালনা রান্না করব। দোকান থেকে যে কিনতে পাওয়া যায় এই প্যাকেটগুলো, এগুলো নিয়ে এসেছি। এটাকে বের করে নিয়েছি। পুরো নিরামিষভাবেই করব, কারণ হচ্ছে আজকে হচ্ছে সোমবার, নিরামিষই খাবো। তো কীভাবে করব বন্ধুরা সেটা আমি দেখাচ্ছি। প্রথমে হচ্ছে কড়াইতে একটু জল গরম করে নেব, তারপরে হচ্ছে ধোকাটা ঢেলে দেবো, ওর মধ্যে একটু লবণ আর একটু তেল দিয়ে দেবো। তারপরে কীভাবে মানে এক একভাবে সেই প্রসেসগুলো আমি দেখাবো, সকলে তো জানেনই। আর এর মধ্যে দেবো হচ্ছে একটু ছোট আলু কুচিয়ে, আর আমার গাছে টমেটো হয়েছে বেশ বড় বড়, এই টমেটোগুলো দেব, কাঁচা লঙ্কা, আদা, বিভিন্ন ধরনের মশলা, সেগুলো আমি এক এক করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা হচ্ছে ফুটে গেছে, এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। তারপরে দেবো হচ্ছে অল্প একটু, মানে যার যার আন্দাজ মতন দেবেন, যে যতটা করবেন ততটা করে দেবেন। এখন হচ্ছে এটা ঢেলে দেব। আমি এইভাবে করে করি, আপনারা কিভাবে করে করেন বন্ধুরা সেটা তো জানি না, মানে আমার প্রসেসটা এরকম। এখন এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করব, করার পরে অল্প একটু সাদা তেল এর ভেতরে দেব। তারপরে আবার হচ্ছে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে এগুলোকে হচ্ছে একটা থালার মধ্যে রেখে দেবো, পিস পিস করব, করে নিয়ে সেটাকে ভেজে নেব, সেটাও আমি দেখাবো। দেখুন কাইয়ের মতন হয়ে গেল। হ্যাঁ, এখন এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো যাতে না লেগে থাকে। এরকম একটা থালার মধ্যে একটু তেল দিয়ে নেব, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে দেব। এই যে থালার মধ্যে এভাবে ছড়িয়ে দিয়ে নিতে হবে। তারপরে একটু ঠান্ডা হলে এটা চাকু দিয়ে কেটে নিতে হবে পিস পিস করে। মিক্সিতে একটা মশলা তৈরি করবো বন্ধুরা, তার জন্য সবার প্রথমে হচ্ছে এখানে গোটা জিরে দিয়ে দেবো। মশলাটা একটু বেশি করে দিলে কি হবে, গ্রেভিটা বেশি হবে আর খেতেও ভালো লাগবে। আর তার সাথে তো এই যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে মিক্সিতে একটা মশলা ব্লেন্ড করে নেব। কি সুন্দর গাছের টমেটোগুলো বন্ধুরা দেখুন টবে হয়েছে। আপনারাও এইভাবে টবে লাগাবেন। আর এত সুন্দর টমেটো নিজেরা বাড়িতে তরকারিতে দিয়ে স্যালাডে খাবেন, ভালো লাগে, টাটকা জিনিস। এই যে বন্ধুরা বরফির মতন করে কেটে নিয়েছি ধোকাটা। এখন হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে হচ্ছে সাদা তেল দিয়ে দেব, দিয়ে এটাকে হচ্ছে ভাজা করে নেব ধোকাটাকে। কী কী দেবো বন্ধুরা, ফোড়নে দেবো হচ্ছে লং, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে গুঁড়ো মশলাগুলোর মধ্যে দেবো হচ্ছে লবণ, হলুদ তো কমন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো তো আমি দেবো না, কারণ গোটা জিরে মিক্সিতে হচ্ছে একটা মশলা দিয়ে দিয়েছি। লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এগুলো হচ্ছে দেবো। তার সাথে মিষ্টিটাও অ্যাড করব। তেলটা গরম হয়ে এসছে বন্ধুরা, এখন এক এক করে দিয়ে দেবো। এই যে এভাবে করে হালকা ভাজা করে উঠিয়ে নেবো। এই যেগুলো ভাজা, এই যে মিক্সিতে আমার মশলাটা হয়ে গেল। গোটা যে ভেজে নিয়েছি বন্ধুরা, এর মধ্যে হচ্ছে এই তেলের মধ্যে গোটা জিরা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এক এক করে ফোড়নগুলো দেব। লং এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা একটু হয়ে আসলে বন্ধুরা আলুটা ঢেলে দেবো। আলুটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলাটা দিয়ে কষিয়ে নেব। যদি মিষ্টি, লবণ, হলুদ আরও কিছু লাগে সেটা টেস্ট করে দেখে তারপরে আবার দিতে হবে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখন হচ্ছে এই মশলাগুলো ঢেলে দেবো। মশলাটা যখন এরকম হয়ে আসবে একটু কষানো, তখন হচ্ছে অল্প জল দিয়ে দিতে হবে। মশলাটা যে কষানো হয়ে গেছে বন্ধুরা, বোঝা যাবে যে তেল ছাড়ছে, তখন হচ্ছে এই যে এইভাবে একটু ডালটা এলা যে কিছুর মধ্যে একটু জল গরম করে নিয়ে এর মধ্যে ঢেলে দিতে হবে, ঠিক আছে? একদম ঠান্ডা জলটা দেওয়া যাবে না। আর এই ঝোলটা যখন ফুটে আসবে বন্ধুরা, তখন হচ্ছে এই ধোকাগুলো দিয়ে দিতে হবে। উপর দিয়ে একটু মিষ্টি ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ধোকার ডালনাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এটা আরেকটু বেশি ঝোল ঝোল রাখলেও ভালো হয়, কারণ হচ্ছে এটা বসে যায়, এই যে ধোকাগুলো টেনে নেয় ঝোলটা, তাই আমি এরকমই নামাবো। নামানোর আগে বন্ধুরা একটু হচ্ছে ঘি ওপর দিয়ে ছড়িয়ে দেব। ভালো ঘি হলে অল্প দিলেই হবে, আর একটু দেব। একবার এভাবে করে রান্না করে খান বন্ধুরা, শুধু ধোকা দিয়েই খাওয়া হয়ে যাবে, না করলে বোঝা যাবে না। এরকম একটা চ্যাপটা থালার মতন করে পাত্রে রাখতে হবে যাতে ধোকাগুলো ভেঙে না যায়। এই যে দেখুন বন্ধুরা, আমার ধোকার ডালনাটা হয়ে গেল। এই যে এরকম গোটা গোটা থাকবে, দেখেছেন? এই যে ধোকাগুলো প্রত্যেকটা হচ্ছে গোটা গোটা থাকবে। এভাবে করে আপনারা করে খান। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে?